প্রিয় দর্শক, STBD নিউজে আপনাদের স্বাগতম। আইপিএলে প্রথম ক্রিকেটার হিসেবে অবিশ্বাস্য মাইলস্টোন ছুঁলেন ধোনি। রবিবার সানরাইজার্স হায়দারাবাদের বিরুদ্ধে চেন্নাই সুপার কিংস দাপুটে জয় তুলে নেয়। এরপরই দুর্দান্ত নজির গড়লেন মহেন্দ্র সিং ধোনি। এই রেকর্ড বিশ্বের আর কোনো ক্রিকেটারের নেই। যদিও এই ম্যাচে হায়দারাবাদের বিরুদ্ধে ব্যাট হাতে বিশেষ কিছু করে দেখানোর সুযোগ পাননি ধোনি। মাত্র 2টি বল খেলার সুযোগ পান তিনি। একটি বাউন্ডারি সহ 5 রান সংগ্রহ করে অপরাজিত থাকেন মাহি। পরে উইকেট কিপিং করতে নেমে একটি ক্যাচ ধরা ছাড়া দলের পারফরমেন্সে উল্লেখযোগ্য কোনো অবদান ছিল না তার। তবে এই ম্যাচেই এমন এক রেকর্ড গড়েন ধোনি, যা ক্রিকেট বিশ্বের আর কারও নেই। ধোনি বিশ্বের প্রথম ও এখন পর্যন্ত একমাত্র ক্রিকেটার হিসেবে আইপিএলে 150টি ম্যাচ জয়ের সাক্ষী। 2008 সালের উদ্বোধনী মৌসুম থেকে রিপোর্ট লেখা পর্যন্ত সার্বিকভাবে 259টি আইপিএল ম্যাচে মাঠে নেমেছেন ধোনি, যার মধ্যে তার দল জিতেছে 150 ম্যাচ। রবিবার সানরাইজার্স হায়দারাবাদের বিরুদ্ধে চেন্নাই সুপার কিংসের জয়টি ছিল ক্রিকেটার হিসেবে ধোনির 150তম আইপিএল ম্যাচ জয়। সেদিকে থেকে ধোনি দুর্দান্ত মাইলস্টোন স্থাপন করেন বলা যায়। ক্রিকেটার হিসেবে সবথেকে বেশি আইপিএল ম্যাচ জয়ের নিরিখে ধোনির পিছনে দ্বিতীয় স্থানে রয়েছেন তারই সিএসকে সতীর্থ রবীন্দ্র জাদেজা। 2008 থেকে এখনও পর্যন্ত মোট 235টি আইপিএল ম্যাচে মাঠে নেমেছেন জাদেজা। এর মধ্যে তার দল জিতেছে 133টি ম্যাচে। উল্লেখ্য, রবিবার সানরাইজার্স হায়দারাবাদের বিরুদ্ধে জাদেজার ব্যাট করতে নামার সুযোগ হয়নি। তবে 4 ওভার বল করে 22 রানের বিনিময়ে একটি উইকেট তুলে নেন তিনি। পরবর্তী নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।